আরও একটি ভুয়ো ভোটারের খোঁজ, আরও একটি স্কুলে ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে। যেমন কাকুরগাছির যে ছবি আপনাদের দেখালাম, অন্যদিকে মানিকতলায় ধরা পড়লো আরও এক ভুয়ো ভোটার। মানিকতলা বিধানসভা কেন্দ্র উপনির্বাচনে শহর কলকাতা একের পর এক ভুয়ো ভোটার এবং ভবতারণ সরকার বিদ্যালয়, সেখানেও ভুয়ো ভোটার ধরা পড়েছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা জিজ্ঞাসাবাদ করছে। সব মিলিয়ে মানিকতলায় কাঁকুরগাছির পর এবার ভবতারণ সরকার স্কুল। কি খবর, কেন এই পরিস্থিতি? প্রীতিশ বন্দ্যোপাধ্যায় খবরে নজর রেখেছেন, রয়েছেন ফোনে। প্রীতিশ,
মানিকতলা বিধানসভা যে উপনির্বাচন চলছে সেখানে কিন্তু ভবতারণ সরকার যে স্কুল রয়েছে সেই স্কুলে কিন্তু আজ একটি ভুয়ো ভোটার দেখতে পাওয়া গেল এবং তিনি যখন লাইনে দাঁড়িয়েছিলেন এবং ভেতরে ঢোকার চেষ্টা করেন তিনি, এবং তখন কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা ছিলেন তাদের তরফ থেকে তাকে প্রশ্ন করা হয় যে তিনি কি করতে ঢুকছেন এবং তার কাছে কোনো পরিচয়পত্র রয়েছে কিনা, অর্থাৎ ভোটার কার্ড রয়েছে কিনা, কিন্তু তিনি তিনি সুনির্দিষ্ট কোনো ভোটার কার্ড দেখাতে পারেননি এবং তাকে যে যে প্রশ্ন করা হয় তিনি কেন এসেছিলেন, কি করতে এসেছিলেন, তিনি কোথাকার ভোটার, সেই সমস্ত বিষয়গুলো যখন তাকে প্রশ্ন করা হয় তখন কিন্তু কোনো তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। এরপরেই কিন্তু কার্যত পুলিশের তরফ থেকে তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং শুধুমাত্র এই ভবতারণ সরকার স্কুল নয়, তার সঙ্গে সঙ্গে একাধিক জায়গায় এই একই অভিযোগ কিন্তু বিভিন্নভাবে বিজেপির তরফ থেকে আসছে। এবং কল্যাণ চৌবে যিনি বিজেপি প্রার্থী অর্থাৎ এই উপনির্বাচনে মানিকতলা বিধানসভার, সেখানে কিন্তু তিনি কিছুক্ষণ আগে একটি সাংবাদিক সম্মেলন করলেন এবং সেখানেও কিন্তু তিনি বললেন একাধিক জায়গায় সকাল থেকেই ছাপ্পা ভোট চলছে এবং দুপুরের দিকেও আরো ছাপ্পা ভোট চলতে পারে এমনটা কিন্তু তিনি অভিযোগ করছেন। এবং একত্রিশ নম্বর ওয়ার্ড, বিশেষ করে একত্রিশ নম্বর ওয়ার্ডে তিনি যেটা অভিযোগ করলেন, স্পেসিফিক অভিযোগ, গতকাল রাতে এই একত্রিশ নম্বর ওয়ার্ডে এক থেকে দেড়শো তৃণমূল বাহিনী তৃণমূলের বাহিনী তারা কিন্তু ঢুকেছেন এলাকায়, তারা হেঁটে হাঁটাচলা করছিলেন, তারা হেঁটে যাচ্ছিলেন, অর্থাৎ ভোটারদের প্রভাবিত করার। এবং এই যে একত্রিশ নম্বর ওয়ার্ডে যেখানে তারা ঘুরছিলেন, অর্থাৎ এই একশো জনের উপর যে তৃণমূলের যারা কর্মীরা যারা ঘুরছিলেন সেখানে কিন্তু বড় বড় যে আবাসন, সেই আবাসনগুলো রয়েছে, অর্থাৎ এটা একটা প্রভাবিত করার চেষ্টা, এমনটা কিন্তু কল্যাণ চৌবের তরফ থেকে কিন্তু অভিযোগ করা হচ্ছে। এবং অবশ্যই সকাল থেকে একাধিক জায়গায় ভুয়ো ভোটারের অভিযোগ কিন্তু বিজেপি যিনি প্রার্থী কল্যাণ চৌবে তিনিও কিন্তু করছেন। অভিক।
ধন্যবাদ প্রীতিশ। ভুয়ো ভোটার হিসেবে যাকে ধরা হয়েছে তার কি বক্তব্য দেখুন।
এই তো অভিজিৎ দাস, আর ভেতর দিয়ে পাঠিয়েছিল।
কে পাঠিয়েছিল? কে
ভেতর দিয়ে।
কি সে কি কার এজেন্ট? কার এজেন্ট সে?
ওই ভেতরে আছে লোক।
হ্যাঁ, কার কোন দলের? কোন দলের? কোন দলের?
কোন দলে? কোন দলে?
বলুন, কোন দলের?
কোন দলে? কোন দলে?
কোন দলের? কে বলেছিল?
টিএমসি।
পুলিশ কই এখানে?
ভেতর ভেতরে লোক আছে আমার।
ভেতরে যেই থাকুক।
ভোট नहीं दिया ना?
সাইড হয়ে যাও। আপনার নাম কি?
আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোনে রয়েছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে। কল্যাণ দা, এটাই জানতে চাইবো যে কাঁকুরগাছি, সেখান থেকে এবার ভবতারণ সরকার স্কুল, একের পর এক ভুয়ো ভোটার ধরা পড়ছে। মানিকতলা শহর কলকাতা, এই পরিস্থিতি এখনো পর্যন্ত আপনার কাছে কি কি খবর এসেছে?
আমার কাছে খবর রয়েছে শিশু মহল বড় পার্ক আর national school English medium Hindi medium, Yogodyan, Abhijan club, এই জায়গাগুলোতে অসংখ্য ভুয়ো ভোটার রয়েছে যারা বুথের এজেন্টদেরকে বার করে দিচ্ছে। কেউ কালি মেখেও রয়েছে যাতে হাতে কালি না লাগে, মুখের মধ্যে কালি মেখে রয়েছে বড় পার্কে, এবং তারা ভুয়ো ভোট দিচ্ছে। আমি এই বিষয়টাই রেখেছি রেখেছি একাধিকবার যে একটা উপনির্বাচন, যে উপনির্বাচনে রাজ্য সরকার গড়া ভাঙার জায়গায় নেই, সেই রকম একটা জায়গার উপনির্বাচনেও শাসক দলের এই আত্মবিশ্বাস নেই যে মানুষের ভোটে তারা একটা ভোট জিততে পারে। মানুষকে মানুষের ভোটে যদি জয় পরাজয় নির্ধারিত হয় তাহলে গণতন্ত্রের জয় হবে, কিন্তু শাসক দল যে এরকম ভাবে ভোট লুট করছে, আর পাঁচটা যেরকম ভাবে পশ্চিমবাংলায় নির্বাচন হয়ে থাকে এই নির্বাচনটা একইভাবে হচ্ছে এবং বোঝা যাচ্ছে যে কতটা আত্মবিশ্বাস তলানিতে রয়েছে মানিকতলা উপনির্বাচনে শাসক দলের প্রার্থী এবং তার লোকেদের
কল্যাণদা, আপনাদের দলের যারা এজেন্ট এবং একই সঙ্গে বুথ চত্বরে যারা ক্যাম্প করে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের নজরে কি পড়ছে একটাও?
করছে। আমি তো দেখুন এই মুহূর্তে বড় পার্কে শিশু মহলে ঢুকছি, আমাকে জানানো হলো যে আমাদের ছেলেদেরকে ওখানে মেরে তুলে দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে আমি কিউআরটি পাঠানোর জন্য নির্দেশ দিয়েছিলাম এবং সেটাই আমি সেই জায়গায় সশরীরে পৌঁছচ্ছি।
কল্যাণদা, তারপরেও বলবো যে এখনো পর্যন্ত সাড়ে পাঁচ ঘন্টা অতিক্রান্ত ভোট গ্রহণ প্রক্রিয়ার মোটের ওপরে যেভাবে মানুষ ভোট দিচ্ছেন, যা খবর পাচ্ছেন, তাতে কি এখনো পর্যন্ত স্বচ্ছতা মোটের ওপরে কতটা বলবেন আছে?
না না, আপনি তো আপনার ক্যামেরায় যদি দুজন ভুয়ো ভোটার ধরা পড়ে তাহলে দুশো সাতাত্তরটা বুথে, আর আমার কাছে যখন খবর রয়েছে আমি তিরিশের বেশি ভুয়ো ভোটারকে চিহ্নিত করেছে আমার বুথ এজেন্টরা, তাহলে দুশো সাতাত্তরটা বুথে কতগুলো ভুয়ো ভোটার রয়েছে আপনি অনুমান করতে পারেন?
একেবারে এই আশঙ্কা করছেন বিজেপি প্রার্থী। অনেক ধন্যবাদ। মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে ছিলেন ফোনে।